আমি তো আগে বিক্রি করতাম যেমন এসএমজি, সাকো, তো এটার পাশাপাশি আমি একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি, সেটা হলো কি ক্রাউন ইনভার্টার।
জি জি।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর?
হ্যাঁ, এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আমি।
ওকে, দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো তো জাস্ট ডিসপ্লে দোকানে রাখছেন, আপনাদের গোডাউনে স্টকে কি পরিমাণে কালেকশন পাওয়া যাবে?
এগুলো দোকানে আছে, আমাদের গোডাউনে স্টকেও আছে আছে আলহামদুলিল্লাহ। মানে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে নাইন পয়েন্ট এইট পর্যন্ত যার যেটা প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবে, পাইকারি রেটে নিতে পারবে।
একদম পাইকারি দামে পাচ্ছেন এখান থেকে। আচ্ছা ঠিক,
সোলারের ক্ষেত্রে আমার কাছে এখন নিতে পারবেন আপনার ছয়শো দশ ওয়াটের লঞ্জি আছে, পাঁচশো নব্বই লঞ্জি আছে, আর ছয়শো দশ ওয়াটের কানাডিয়ান প্যানেল আছে, hundred percent A grade.
লঞ্জি প্যানেল কানাডিয়ান, এগুলো এ গ্রেডেড panel। আচ্ছা ঠিক আছে।
এটা লেলিন ভাই, আমি কিন্তু সব সময় বলি যে ভাই আপনারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই আমার দোকানে আসবেন, আমার থেকে নিতে হবে না।
জি জি জি।
বাজারে আরো বিশটা দোকান আছে, আপনারা যাচাই করে কিনে নিয়ে যাবেন। আমার কাছে আসবেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা সেটা আমি আপনাদেরকে বলে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ারে, আমাদের সাথে আছে টিপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। টিপু ভাই, এত এত ইনভার্টারের কালেকশন আপনার কাছে, এই জন্য কি ডাকছেন আমাকে?
ভাই? জি জি জি, আপনাকে ডাকার মূল উদ্দেশ্য হলো কি, আমার আমি তো আগে বিক্রি করতাম যেমন এসএমজি, সাকো, তো এটার পাশাপাশি আমি একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি, সেটা হলো কি ক্রাউন ইনভার্টার।
জি জি।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর?
হ্যাঁ, এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আমি।
ওকে, দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো তো জাস্ট ডিসপ্লে দোকানে রাখছেন, আপনাদের গোডাউনে স্টকে কি পরিমাণে কালেকশন পাওয়া যাবে?
এগুলো দোকানে আছে, আমাদের গোডাউনে স্টকেও আছে আছে আলহামদুলিল্লাহ। মানে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে নাইন পয়েন্ট এইট পর্যন্ত যার যেটা প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবে, পাইকারি রেটে নিতে পারবে।
একদম পাইকারি দামে পাচ্ছেন এখান থেকে। আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি কেমন ক্রাউনের?
ভাই কোয়ালিটি, ক্রাউনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তার কারণ এটা হলো কি গ্লোবাল ভার্সন, এটা হলো কি ইউরোপে যে ইউরোপ কান্ট্রিতে যে প্রোডাক্টটা যায় আমাদের বাংলাদেশের সেম প্রোডাক্টটাই আসে।
জি জি। আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে লোগোটা দেখেন খুব সুন্দর, ক্রাউনের একটা লোগো আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে ফাংশনগুলো টাচ, ফুললি touch কাজ করবে।
হ্যাঁ, টাচ টাচ এগুলা কিন্তু, হ্যাঁ fully touch.
এন্ড এখানে ডিজাইনটা দেখেন থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াটের না, আর এটা কত কিলোওয়াট?
Three point six, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হলো কি ওয়ান পয়েন্ট Five.
One point five.
হ্যাঁ,
বারকোড আছে, কিউআর কোড আছে, স্ক্যান করে সবকিছু ডিটেইলসও দেখতে পারবেন আপনারা চাইলে।
ডিটেলস দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মূলত আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন এখানে?
ভাই আমি সাকো ব্র্যান্ড নিয়ে কাজ করি, এসএমজি আছে এসএমজি নিয়ে কাজ করি, এইচ ইনভার্টার, সানমুন, growatt, তার পাশাপাশি নতুন যে প্রোডাক্ট আছে ক্রাউন, এই ক্রাউন নিয়ে মূলত সব ধরনের প্রোডাক্টই আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, ক্রাউন নিয়ে। বর্তমানে হোম প্যাকেজ বলেন, সোলার হাইব্রিড ইনভার্টারের কেমন চাহিদা আছে, কেমন চলতেছে?
ভাই সোলার হাইব্রিড ইনভার্টার আলহামদুলিল্লাহ খুবই ভালো চাহিদা আছে।
জি।
তো আপনার হাইব্রিডের চাহিদা আছে বিধায় কিন্তু ক্রাউনের ডিস্ট্রিবিউটরটা নেওয়া, কারণ
আচ্ছা, আমরা যে বলি সবসময় যে বিদ্যুৎ সাশ্রয়ী হয়, আসলে কি অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে?
হুম ডেফিনেটলি বিদ্যুৎ সাশ্রয়ী হয় যদি আপনি ভালো প্রোডাক্ট চিনে বুঝে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
জি
এখন ভাই কিছু কিছু মনে করেন সবাই আমরা বাঙালি, আমরা সবাই কমে চেষ্টা করি যে কমে আমরা ভালো মাল নিব।
জি, রাইট,
আসলে ভাই কমে তো কখনো ভালো মাল নেওয়া সম্ভব না। আপনি যদি ভালো প্রোডাক্ট নেন অবশ্যই আপনাকে যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে, ভালো সার্ভিসটাও নিতে হবে।
ভালো সার্ভিসটাও পাবেন। আচ্ছা,
এখন একটা বিষয় হলো গিয়ে ক্রাউন যে ইনভার্টারটা, এটা চার বছরের ওয়ারেন্টি আছে।
চার বছরে।
হ্যাঁ, এদের অফিসিয়াল ওয়ারেন্টি আছে চার বছর।
আচ্ছা
আমি তো এই দেখেন এদের বইতে, হ্যাঁ ম্যানুয়াল বই, প্রত্যেকটা প্রোডাক্টে চার বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল বুক, এখানে ডিটেলস দেওয়া আছে, চার বছরের ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ, চার বছরের ওয়ারেন্টি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভও চার বছর ওয়ারেন্টি। আর এটার আরেকটা বিশেষত্বটা একটু বলে রাখি, যেগুলো সাকো এইচ এর থেকে একটু ডিফারেন্ট, সেটা হলো গিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, কিরকম?
ব্যাটারি ছাড়া আপনি ইউজ করতে পারবেন।
মানে এগুলাতে ব্যাটারি লাগবে মাস্ট বি, আর এটা হচ্ছে ব্যাটারি ছাড়া।
হ্যাঁ, এগুলোতে মাস্ট বি ব্যাটারি দিতে হবে, না দিলে এটা উইদাউট ব্যাটারি ছাড়া আপনি ইউজ করতে পারবেন।
ঠিক
যেমন ছোটগুলা আপনার সাকো যেগুলো ওয়ান আপনার টু কেবি আছে, এই যেটা ওয়ান পয়েন্ট ফাইভ, সানমুন এই ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলোতে মাস্ট ব্যাটারি আপনার ভোল্টেজ দিতে হবে, না দিলে এটা ওপেন হবে না। কিন্তু ক্রাউনটার সুবিধা লাগে উইদাউট ব্যাটারি।
ঠিক আছে।
আপনার এই ওয়ান পয়েন্ট ফাইভও ছোট তো, যারা মনে করেন একটা মাদ্রাসায় লাগাইতে চায় ছোট পরিসরে, যাদের দশটা সিলিং ফ্যান চলবে, দশটা সিলিং ফ্যান চলবে, যে ভাই আমার রাত্রের প্রয়োজন নাই, আমি রাত্রে ব্যাকআপ নিব না, আমি শুধু দিনের বেলা চালাবো, তো এই ক্রাউন ইনভার্টারটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
জি জি, সারাদিন ব্যাকআপ লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি চাইলে মাদ্রাসা, মসজিদ, অফিস, প্রতিষ্ঠান।
হুম, তাতে ব্যাটারি, একটা ব্যাটারি যদি লাগাই দেখা যাচ্ছে একটা ব্যাটারির দাম পঁচিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ হাজার টাকা এমনি সেভ হয়ে যাবে, সেভ হয়ে যাবে যে আমি রাত্রে চালাবো না, আমি শুধু শুধু ব্যাটারি কেন নিব।
জি জি, আচ্ছা, সেফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ইনভার্টার যে নেবে সবার আগে কোন কোন বিষয়গুলো দেখা দরকার একজন কাস্টমারের?
ভাই ইনভার্টার নিলে সবার আগে বিষয়গুলো দেখতে হবে তার সার্ভিস ওয়ারেন্টিটা, যে আসলে প্রপারলি এটা সার্ভিসটা কি দিচ্ছে।
আচ্ছা, কি দিচ্ছে? আচ্ছা
আর যখনই আপনি এটা নিয়ে নিয়ে ইউজ করবেন তখনই সার্ভিসের ব্যাপারটা বুঝতে পারবেন। এখন আমরা মুখে বললে হবে না, যার কারণে আমি আপনাকে এই ক্যাটালগটা দেখাইছি। এটা চার বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। এটার আপনার ক্রাউনের যে ইনভার্টারের আপনার নিজস্ব সার্ভিস সেন্টার আছে আমাদের বাংলাদেশে, নিজস্ব কোম্পানি আছে এদের। হ্যাঁ, তো আশা করি সার্ভিস নিয়ে এটা ভুগতে হবে না। আমি অনেক কাজ করছি ক্রাউন নিয়ে, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার কাছে একটা মালও কোনো কমপ্লেন আসে নাই।
আচ্ছা, এই পাশে দেখতেছি এসএমজিও আছে।
হ্যাঁ, এসএমজি, এসএমজিটাও আপনার ব্যাটারি উইদাউট ব্যাটারি ছাড়া চালাইতে পারবেন, কিন্তু এগুলো বড়গুলা দিয়ে, যেমন থ্রি পয়েন্ট ফাইভ থেকে যেগুলো আছে এগুলো ব্যাটারি, ছোটগুলো আবার ব্যাটারি প্রয়োজন আছে।
এসএমজি ওকে, ব্যাটারি প্রয়োজন হবে। এই পাশে সাকো আছে, কেমন এগুলার কোয়ালিটি কেমন হবে?
তারপরে সাকো, হ্যাঁ সাকোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এগুলা
অনেক ভালো হবে। আচ্ছা, আমরা তো জানি আপনি ভালো ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করেন, যেগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে অনেক বেশি পপুলার, ওই সব প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন।
ভাই আসলে হ্যাঁ পপুলার, হ্যাঁ ওইসব প্রোডাক্ট নিয়ে কাজ করি।
এই যে যেরকম গ্রোয়াট আছে, এটা কত কিলোওয়াট পর্যন্ত পাওয়া যাবে?
জি ভাই, গ্রোয়াট এটা কিন্তু আপনার এটা নিয়ে আসছে, এটা কিন্তু এক কিলো, এটা কিন্তু অন গ্রিড সিস্টেম।
এক কিলোওয়াট।
এটাতে আমি একটু পরে যাচ্ছি। গ্রোয়াট কিন্তু এখানেও আছে, এটা কিন্তু ছয় কিলো, এগুলো hybrid inverter, না দশ কিলো পর্যন্ত আছে।
ও আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে ছয় কিলো, পাঁচ কিলো, দশ কিলো, এগারো কিলো পর্যন্ত এগুলা পাওয়া যাবে না?
দশ কিলো যেটা আছে সেটা হলো থ্রি ফেজ। তো যারা থ্রি ফেজ লাইন নিতে চায়, যারা থ্রি ফেজে ব্যবহার করতে চায় যে ভাই আমার আমার ফ্যাক্টরিতে থ্রি ফেজ, আমি কিভাবে এখানে হাইব্রিডটা ব্যবহার করব, সিঙ্গেল ফেজ তো ইনভার্টার, বাংলাদেশে তো থ্রি ফেজ নাই, তো আমার কাছে আপনি থ্রি ফেজ ইনভার্টার পাবেন।
থ্রি ফেজ। আচ্ছা আচ্ছা,
গ্রোয়াটের দশ কিলো পাবেন, আর ক্রাউনের বারো, পনেরো, দশ এই তিনটা আইটেম আসতেছে, ঈদের পর থেকে আশা করি অ্যাভেলেবেল হয়ে যাবে। হ্যাঁ, আমার কাছ থেকেই নিতে পারবেন।
অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা ঠিক আছে। এগুলার বর্তমানে ব্যাটারি অ্যান্ড হচ্ছে ইনভার্টারের প্রচুর প্রচুর চাহিদা আছে।
জি
এগুলো ঢাকার বাইরে কিভাবে সেট আপটা করতে পারবে আপনাদের কাছ থেকে?
ভাই, ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিতে হলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমার নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, যার দ্বারা মনে করেন আপনার বাসায় গিয়ে যে সেট করে দিয়ে আসবে।
জি আচ্ছা, অনেকে চিন্তা করতে পারে ভাই আমরা একটা প্রোডাক্ট নিব, সেট আপটা কিরকম হয় বা এটার যে ফিনিশিং কোয়ালিটি, অনেক কিছু বিষয় আছে, এগুলা কি আপনারা দক্ষ টেকনিশিয়ান বা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান?
হ্যাঁ, এখন আমি বলি ভাই, সেটার দায়িত্ব আমার, সেটা হ্যাঁ সেটা সে আমার দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সেটা কাজ করায় থাকি। আর একটা বিষয় আমি বলে রাখি ভাই, আমি ওই অন্য মানুষের মতো আমি ওই রকম ব্যবসা করি না। বিষয়টা হলো গিয়ে যে আমি আপনার বাড়িতে মাল পৌঁছই দিয়ে লাগাই দিয়ে টাকা নিয়ে আসবো এই ধরনের ব্যবসা না, কারণ আমি এইখানে আপনাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট দিব।
আমি এখানে দুই নম্বর কোনো প্রোডাক্ট না। যেমন ইনভার্টারটার ব্যাপারে বললাম, ইনভার্টার আপনারা যেটা মন চাই নিতে পারেন।
জি, আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি দেখেন সোলার আছে।
সোলার, সোলারের ক্ষেত্রে কি সোলার দিবেন?
হ্যাঁ, সোলারের ক্ষেত্রে আমার কাছে এখন নিতে পারবেন আপনার ছয়শো দশ ওয়াটের লঞ্জি আছে, পাঁচশো নব্বই লঞ্জি আছে, আর ছয়শো দশ ওয়াটের কানাডিয়ান প্যানেল আছে, hundred percent A grade.
লঞ্জি প্যানেল, কানাডিয়ান, এগুলো এ graded panel। আচ্ছা ঠিক আছে।
এটা লেলিন ভাই, আমি কিন্তু সব সময় বলি যে ভাই আপনারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই আমার দোকানে আসবেন, আমার থেকে নিতে হবে না।
জি জি জি,
বাজারে আরো বিশটা দোকান আছে, আপনারা যাচাই করে কিনে নিয়ে যাবেন। আমার কাছে আসবেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা সেটা আমি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা ঠিক আছে। হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে একটা সেটআপের ক্ষেত্রে কি কি প্রয়োজন হয়?
ভাই হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে একটা সেটআপের ক্ষেত্রে মনে করেন আপনার চাহিদা অনুযায়ী এখন আপনি কি চালাবেন, মনে করেন আপনার এখানে আপনি পনেরোশো ওয়াট আপনার এখানে লোড আছে, কিংবা আপনি ছোট একটা নেবেন, ছোট বলতে পনেরোশো ওয়াটের মতো। তো পনেরোশো ওয়াট নিলে মূলত আপনার সোলার প্যানেল, ইনভার্টার আর ব্যাটারি, এই তিনটা জিনিসের দাম বেশি।
মানে জাস্ট এইগুলা নিলেই হচ্ছে সেটআপটা করতে পারবে।
এই তিনটা জিনিসের দামটা একটু বেশি, তো এই তিনটা জিনিসটা একটু ভালো নিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আর তার পাশাপাশি কেবল আছে, যে যেমন এই যে কেবল আছে, ওয়্যার আছে, হ্যাঁ কেবল আছে, তারপরে আপনার হলো গিয়ে সার্কিট ব্রেকার, স্ট্রাকচার মিস্ট্রাকচার, এই যাবতীয় যা কিছু আছে।
সোলারের কেবল,
কিন্তু দাম বেশি হলো কি তিনটা জিনিসের।
এই তিনটা জিনিস।
হ্যাঁ, এই তিনটা জিনিসের যারা নিবেন একটু এই তিনটা জিনিস একটু দয়া করে একটু ভালো নেবেন। হ্যাঁ, আরেকটা আছে, সেটা হলো কি কেবল, কেবলটা একটু ভালো নিতে হবে।
জি, কেবলটা। আচ্ছা ঠিক,
এখন আপনি তিনটা জিনিস ভালো নিলেন, কেবল নিলেন খারাপ, তখন তো চার্জ আপনাকে ওইভাবে দিতে পারবে না।
জি জি। আচ্ছা একটা আইডিয়া দেন, একটা কাস্টমার যখন নেবে তার তো একটা দরকার আছে জানার যে কেমন খরচ হতে পারে বা কত বাজেট আমার লাগতে পারে, সেসব যদি একটু একটা আইডিয়া দিতেন।
ভাই এখন মনে করেন আমি কিভাবে আইডিয়া দেবো, আইডিয়াটা হলো কি এখন আমাকে বলতে হবে যে ভাই আমার এই কয়টা ফ্যান আছে।
ধরেন আমার এক লাখ টাকা বা দেড় লাখ টাকা বাজেট আছে, এই বাজেটে কি আমি নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আমার বাসার ফ্যান ফ্রিজ থেকে শুরু করে এগুলো চলবে?
এখন আপনি কি কি চালাবেন সেটার উপরে ডিপেন্ড করে। এখন আপনি যদি বলেন ভাই আমি অন্য মানুষের মতো উল্টোপাল্টা কথা বলবো না, যে ভাই এক লাখ টাকা দিয়ে T V, fan, fridge, motor, A C সবই চালাইতে পারবেন, এসব লোকের সব ভাওতাবাজি কথা, এই সমস্ত প্যাকেজের ভিতরে থাকে, আমার কাছে নাই ভাই।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ডাইরেক্ট আপনাদেরকে বলে দিলাম, ওই প্যাকেজের ভিতরে থাকে টিভি, ফ্যান, এসি মেসি, মোটর সবই চলবে, মাত্র সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, এসব ভাওতাবাজি।
আচ্ছা, সত্তর হাজার, জি জি,
যে শালা কয় ওই শালা মনে করেন কইতেও পারে না একটা এসিতে কত ওয়াট কত ওয়াট টানে।
আচ্ছা আচ্ছা,
তো এই সমস্ত ভাই কথাবার্তা আমি বলবো না।
জি জি,
বিষয়টা হলো গিয়ে যে মনে করেন যে যেটা চালাবে সেটা আমাকে বলবে, আমি অ্যাকুরেট হিসেব করে বলে দেবো তার কত টাকা খরচ পড়বে।
কোটেশনটা দিবেন, সবকিছু সকল কিছু ঠিকঠাক হলে তারপরে।
হ্যাঁ, তা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে, আমি ওইখানে বলে দিব তার কত টাকা খরচ পড়বে।